তো সমস্ত মহিলারা যারা যারা ICDS form fill up করতে চান তারা অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকেই গ্রাহক সেবা চ্যানেলে স্বাগত জানাই। তো গ্রাহক সেবা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আরেক নতুন ভিডিওর আপডেট নিয়ে এসেছি, তা হচ্ছে ICDS. তো পশ্চিমবঙ্গের সমস্ত জেলা, সমস্ত ব্লক, সমস্ত অঞ্চল থেকে মহিলাদের জন্য সুখবর, আইসিডিএস কর্মী নিয়োগ করা হচ্ছে এবং আপনারা সমস্ত মহিলারাই আপনারা আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন এবং কতগুলো শূন্যপদ তা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো। তো যারা চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলবো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা পেয়ে যাবেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো আমি এখানে আপনাদেরকে মালদা জেলার বিভিন্ন ব্লক এবং অঞ্চলের কতগুলো শূন্যপদ, কতগুলো রিক্রুটমেন্ট আছে তা আমি আপনাদের দেখাবো। তো সমস্ত মহিলারা যারা যারা ভিডিওটি দেখছেন, আপনারা কোন ব্লক কোন অঞ্চল থেকে আছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
তো সরাসরি আপনারা গুগলে চলে আসবেন। গুগলে এসে এখানে Malda dot gov dot in বলে টাইপ করবেন। আমি ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দেবো। করার পর ক্লিক করবেন। ক্লিক করার পর যে রিকোয়ারমেন্ট বলে অপশান আছে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের যে রিক্রুটমেন্টগুলো যে বেরিয়েছে মালদা জেলায় সমস্ত কিছু আপনার দেখিয়ে দেবে। এখানটায় আপনাদের দেখতে পাচ্ছেন অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের, anganwadi helper, promotion the post anganwadi ওয়ার্কারের। তো এটা ওল্ড মালদার ICDS এর প্রজেক্ট, ওল্ড মালদাতে আপনারা অ্যাপ্লাই করবেন যারা ওল্ড মালদা থেকে আছেন। এবং নিচের দিকে রোল করবেন, এটা হচ্ছে মানিকচক। কেউ যদি মানিকচক ব্লক থেকে থাকে তো মানিকচক থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন কালিয়াচক থ্রি, কালিয়াচক থ্রি যে ব্লক থেকে আছেন আপনারা, তো তারা কালিয়াচক থ্রি থেকে অ্যাপ্লাই করতে পারবেন। আরও নিচের দিকে করলে আপনারা দেখতে পাবেন হরিশ্চন্দ্রপুর টু, হরিশ্চন্দ্রপুর টু। তারপরে আপনারা নেক্সট পেজে যাবেন। নেক্সট পেজে ক্লিক করলে আপনাদের সামনে আরও মালদা জেলার আরও অনেক ব্লক আছে, সেই ব্লকের নাম দেখিয়ে দেবে। এখানে যারা আছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। গাজল, গাজল ব্লক থেকে যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারবেন। রতুয়া ওয়ান। এবং নেক্সট পেজ করবেন। নেক্সট পেজ করার পর আপনাদের সামনে আমি আপনাদেরকে একটা রিক্রুটমেন্ট ওপেন করে দেখাচ্ছি। তো আমি ইংলিশ বাজারের যে রুরাল এরিয়া আছে আমার, সেটা আমি এই পিডিএফটা এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। এই যে এক তিনে ছাড়া হয়েছে এবং একত্রিশ তিন লাস্ট ডেট আছে। তো এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে যে রিক্রুটমেন্টের অপশানটি যে সেটি ওপেন হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার শিশু বিকাশ পরিকল্প অধিকারিকের করণ, ইংলিশ বাজার সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প, ইংলিশ বাজার মালদা। তারিখ দেখতে পাচ্ছেন উনত্রিশ দুই দু হাজার চব্বিশ, সংখ্যা হচ্ছে তিয়াত্তর, বিজ্ঞপ্তি নোটিশ তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিজ্ঞপ্তি নোটিশ দেওয়া হয়েছে এবং এটা আপনারা পড়বেন এবং আপনারা যেই যেই ব্লকের আছেন সেই ব্লকের নোট রিক্রুটমেন্টটি বিজ্ঞপ্তি আপনারা ডাউনলোড করবেন এবং পড়ে নেবেন ভালো মতো করে কি কি উল্লেখ করা আছে। তবুও আমি একটা আপনাদেরকে পড়িয়ে শুনিয়ে দিচ্ছি, জানিয়ে দিচ্ছি, ভালো মতো আপনারা জেনে নেন। তো পুর ওয়ান, জদ্দিপুর টু, কোতোয়ালি, নরহাট্টা, নরহাট্টা, শোভানগর, মিল্কি, বিনোদপুর, অমৃতি, ফুলবাড়িয়া, কাজীগ্রাম। তো ইংলিশ বাজার সমস্ত ব্লক যারা আপনারা আছেন সমস্ত ব্লক এখানে দেখিয়ে দেওয়া হলো। দেখতে পাচ্ছেন মহদিপুর, যদিপুর ওয়ান, যদিপুর টু, কোতোয়ালি, নরহাট্টা এবং এখানে ভ্যাকেন্সিগুলো লেখা আছে। মোট শূন্য চোদ্দোটা, সাতটা, ছটা, নটা, আর নরহাট্টাতে আঠাশটা, কোতোয়ালিতে নটা এবং নিচের দিকে করবেন শোভানগর, মিল্কি, বিনোদপুর, অমৃতি, ফুলবাড়িয়া, কাজীগ্রাম। তো সমস্ত ব্লক অঞ্চলগুলোর নাম এখানটায় উল্লেখ করা আছে, আপনারা ভালো মতো দেখে নেবেন, পড়ে নেবেন। আমি পিডিএফগুলো সমস্ত ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা পড়তে পারবেন। এবং নিচের দিকে যাচ্ছি এবং নিচের দিকে আপনারাও যাবেন। এখানে ন্যূনতম শিক্ষা যোগ্যতা উচ্চ মাধ্যমিক লাগবে, অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস করা উল্লেখ আছে, উচ্চ মাধ্যমিক লাগবে। বয়স আপনার এক এক দু হাজার চব্বিশ থেকে আঠেরো বছর বয়সের মানে আঠেরো বছর বয়স হতে হবে এবং এক এক দু হাজার চব্বিশ তারিখের বেশি ত্রিশ বছর মানে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে আপনাদের থাকতে হবে। অবশ্যই আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকবেন, নাহলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না। এবং অবশ্যই স্থায়ী বাসিন্দা হতে হবে, স্থায়ী বাসস্থান হতে হবে। যে গ্রাম পঞ্চায়েতে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য আবেদন করবেন তাকে অবশ্যই সেই গ্রামের স্থায়ী বাসিন্দা হতে হবে। অবশ্যই এটা মনে রাখবেন। আপনি যদি কোতোয়ালি অঞ্চল থেকে অ্যাপ্লাই করেন তাহলে অবশ্যই অবশ্যই কোতোয়ালি অঞ্চলের বাসিন্দা হতে হবে, বা জদ্দিপুর এলাকার থাকলে বা নরহাট্টা অঞ্চলের থাকলে সমস্ত যে অঞ্চলে থাকবেন সেই এখানকারই বাসিন্দা হতে হবে। ভোটার কার্ড অবশ্যই লাগবে আপনাদের। পরীক্ষা একশো মার্কের মধ্যে হবে, একশো মার্কের পরীক্ষা কিন্তু নব্বই মার্কের লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষা দু ঘন্টার হবে। পরীক্ষায় পাশ করলে মৌখিক পরীক্ষার জন্য প্রবেশাধিকার পাওয়া যাবে। মৌখিক পরীক্ষা দশ নম্বরের। অনুলিখনের বিশেষভাবে সক্ষমদের জন্য ক্ষেত্রে লিখিত পরীক্ষায় অতিরিক্ত চল্লিশ মিনিট সময় বরাদ্দ থাকবে। অর্থাৎ লিখিত পরীক্ষায় অনুলিখনের ক্ষেত্রে মোট সময় দুই ঘন্টা চল্লিশ মিনিট বরাদ্দ থাকবে। লিখিত পরীক্ষায় দেড়শো শব্দের একটি রচনা লিখতে হবে। অবশ্যই মনে রাখবেন, অষ্টম শ্রেণী থেকে একটা দেড়শো শব্দের রচনা লিখতে হবে, সেটাতে পনেরো নম্বর থাকবে। পাটিগণিত অষ্টম শ্রেণীর থেকে আসবে, কুড়ি নম্বর থাকবে। পুষ্টি, জনস্বাস্থ্য, নারীর সামাজিক অবস্থান বিষয়ে প্রশ্ন থেকে পনেরো নম্বর থাকবে। ইংরেজি ভাষার সরল প্রাথমিক জ্ঞান, সরল অনুবাদ অষ্টম নবম শ্রেণীর থেকে কুড়ি নম্বর আসবে। সাধারণ জ্ঞানের প্রশ্ন কুড়ি নম্বর থাকবে। এইসব জিনিস আপনারা ভালো মতো পড়বেন এবং বুঝে নেবেন। আমি পিডিএফগুলো ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো।
এবং নিচের দিকে আপনারা রোল করবেন এবং আপনাদের অবসরকালীন বয়স, কর্মক্ষেত্র পরিসংখ্যান, আবেদন সংক্রান্ত শর্তাবলী, শর্তাবলীর পত্র জমা করার সময়, এই যে সময়সীমা আপনাদের এক তিন, আবেদন শুরুর তারিখ হচ্ছে এক তিন দু হাজার চব্বিশ থেকে একত্রিশ তিন দু হাজার চব্বিশ। অবশ্যই মনে রাখবেন, একত্রিশ তারিখ পার হয়ে গেলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না। এবং যে এখানটা যে ভেরি ইম্পর্টেন্ট যে ফর্ম ফিল আপের সময় যে ছবির কথা বলা হয়েছে, এখানে পাসপোর্ট সাইজের ছবি লাগবে আপনার, ব্যাকগ্রাউন্ড যাতে হোয়াইট থাকে এবং কালার ছবি থাকে এবং পঁচিশ কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে আপনাদের জিপিজি, জিপিজি, পিএনজি ফরম্যাটে আপলোড করতে হবে এবং কালো কালিতে আপনারা সিগনেচার করে সেটা দশ থেকে কুড়ি কেবির মধ্যে জিপিজি, পিএনজি ফরম্যাটে আপনারা স্ক্যান করে আপলোড করতে হবে। এই সমস্ত কিছু আপনারা ভালো মতন মনে রাখবেন এবং আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই অবশ্যই, কোন কোন ব্লক থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কিভাবে অ্যাপ্লাই করবেন সেটি আমি এরপরে নেক্সট ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন। ভিডিওটি ভালো লাগলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।